বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের একশো উনআশি পৃষ্ঠার উদাহরণ নাম্বার তিন এবং একশো আশি পৃষ্ঠার যে কাজ আছে সেইটা তোমাদেরকে সমাধান করে দেখাবো কিভাবে করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে শুরু করি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা সমাধান করব তোমাদের একশো উনসত্তর পৃষ্ঠার উদাহরণ তিন নাম্বার। দেখো এখানে দেওয়া আছে হচ্ছে ট্যান এ সমান সমান ফোর ডিভাইডেড থ্রি। তাহলে এই তথ্য অনুসারে আমরা একটা চিত্র এঁকে নিই। দেখো যেহেতু বলছে এ কোণ, তাহলে এ হচ্ছে এখানে প্রদত্ত কোণ, তাহলে এ কোণ হলে দেখো এরকম করে তুমি চিত্র এঁকে নিবা পেন্সিল দিয়ে। তাহলে আমি ধরে নিচ্ছি এটাই হচ্ছে আমাদের এ কোণ, আর এখানে বলছে যে ট্যান এ সমান সমান ফোর ডিভাইডেড থ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখানে কিন্তু আর কোনো কথা বলেনি যে বি কোণ সমান সমকোণ, আমি ইচ্ছা মতো ধরে নেব যে বি কোণ সমান সমকোণ। তাহলে এটাকে ধরলাম সি, এটাকে ধরলাম বি। এখন দেখো শিক্ষার্থী বন্ধু, দেওয়া আছে কি আমাদের, আমাদের কিন্তু দেওয়া আছে হচ্ছে ট্যান এ কোণ সমান সমান ফোর ডিভাইডেড থ্রি, আর আমরা কিন্তু জানি হচ্ছে ট্যান এর যে সূত্র আছে সে ট্যান সমান আমরা কিন্তু জানি, যেহেতু এ কোণের সাপেক্ষে, তাহলে এই এ কোণের সাপেক্ষে দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা জানি যে ট্যান সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে আমরা লিখে নিচ্ছি লম্ব ডিভাইডেড ভূমি। এখন দেখো তাহলে লম্ব ডিভাইডেড ভূমি, এইটা আর এটা তুমি একটু কল্পনা করো, এটা হচ্ছে লম্বর মান, এটা হচ্ছে ভূমির মান, তাই না? তাহলে এটা হচ্ছে লম্ব, লম্ব মানে হচ্ছে ফোর, তাহলে এটা এখানে হবে ফোর, আর থ্রি আছে নিচে ভূমি, তাহলে এটা হবে থ্রি। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা এই যে পিথাগোরাসের সূত্র দিয়ে এ বি এর মান বের করব। তাহলে পিথাগোরাস, পিথাগোরাসের সূত্র হতে পিথাগোরাসের সূত্র হতে এ বি স্কোয়ার সমান সমান B C square plus A C square. এখন এ বি স্কোয়ারের মান যেহেতু আমরা বের করব, সুতরাং এটা এ পাশে থাক, আর বিসি এর মান কত? বিসি এর মান বিসি এর মান হচ্ছে ফোর স্কোয়ার প্লাস এসি এর মান থ্রি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ার সমান সমান চার চার ষোলো আর নয়, তাহলে এ বি স্কোয়ার সমান সমান পঁচিশ। তাহলে এ বি সমান সমান পঁচিশকে রুট করলে শিক্ষার্থী বন্ধু পাঁচ হয়, তাহলে এ বি এর মান পাইলাম আমরা পাঁচ, তাহলে এটার মান হবে ফাইভ। এখন আমরা যেহেতু বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, তাহলে আমরা এক এক করে বের করব। প্রথমে সাইন, তাহলে সাইন এ কোণ, এই এ কোণের সাপেক্ষে সাইন সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে এখানে দেখো আমি সরাসরি শুধুমাত্র মান লিখবো, লম্বের মান কত দেখো, লম্বের মান কিন্তু ফোর আর অতিভুজের মান ফাইভ, তাহলে ফোর ডিভাইডেড ফাইভ একটা হইল। সাইনের বিপরীত হচ্ছে শিক্ষার্থী বন্ধু কোসেক, তাহলে কোসেক এ সমান সমান অতিভুজ ডিভাইডেড লম্ব, তাহলে এখানে হবে ফাইভ ডিভাইডেড ফোর। এবার কস, তাহলে কস এ কোণ সমান আমরা জানি কসের মান হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে এটা হচ্ছে ভূমি, তাহলে লিখে নিই ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমির মান কত দেখো, ভূমির মান থ্রি, অতিভুজের মান ফাইভ। আবার কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক এ সমান সমান এটার বিপরীত অতিভুজ ডিভাইডেড ভূমি, তাহলে অতিভুজের মান যেহেতু ফাইভ আর ভূমির মান থ্রি। শিক্ষার্থী বন্ধু এভাবে তুমি কটের মানও বের করতে পারো। তাহলে ধরো কট, কট এ কোণ, কট হচ্ছে ট্যানের বিপরীত শিক্ষার্থী বন্ধু, আমাদের কিন্তু ট্যান এখানে লেখাই আছে, তাহলে কট হচ্ছে ট্যানের বিপরীত, তবু আমি লিখতেছি কট মানে হচ্ছে ভূমি ডিভাইডেড লম্ব, এখানে ভূমি হচ্ছে থ্রি আর লম্ব হচ্ছে ফোর। এবার ট্যান, ট্যান এই কোণ সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি, এটা সরাসরি দেওয়া আছে থেকে লিখলেও হবে, লম্বের মান হচ্ছে ফোর আর ভূমির মান হচ্ছে থ্রি। শিক্ষার্থী বন্ধু এই ছয়টি অনুপাতই হচ্ছে আমাদের প্রদত্ত সমাধান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একশো আশি নম্বর পৃষ্ঠার যে কাজটি আছে সেটা দেখতে পাচ্ছি। দেখো এখানে বলা আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের সি কোণ সমান সমকোণ, এ বি সমান উনত্রিশ সেন্টিমিটার, বিসি সমান একুশ সেন্টিমিটার এবং এ বি সি কোণ সমান থিটা। তাহলে cos square theta minus sine square theta এর মান নির্ণয় করো। শিক্ষার্থীবৃন্দ, এখানে যে তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলি দিয়ে তুমি আগে চিত্রটি এঁকে নাও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে বলা আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজ সি কোণ সমান সমকোণ, তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। দেখো তুমি পেন্সিল ব্যবহার করবা এক্ষেত্রে। দেখো আমাদের বলছে হচ্ছে সি কোণ সমান সমকোণ, তাহলে দেখো সি কোণ এই যে সমকোণ, এটা হচ্ছে সমকোণ, সি সমকোণ হবে। এবার বলছে যে এ বি সি থিটা কোণ হবে, তাহলে এখানে শিক্ষার্থীবৃন্দ আমরা বি নিব, কারণ হচ্ছে এখানে এটাই হচ্ছে থিটা কোণ, আমরা মনে করব এটা হচ্ছে থিটা কোণ, আর এখানে তাহলে তাহলে হবে হচ্ছে এ, তাহলে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ হইল। এখন দেখো এ বি সমান উনত্রিশ সেন্টিমিটার, দেখো উনত্রিশ, আবার বিসি সমান একুশ, তাহলে এটার মান হচ্ছে একুশ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু এটার মান নেই, অর্থাৎ লম্বর মান নেই। লম্বর মান আমাদের কেন দরকার? সাইনের মান বের করার জন্য কিন্তু লম্বর মান দরকার হবে, কারণ আমরা জানি সাইন সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের প্রথম কাজ হচ্ছে এই সমকোণী ত্রিভুজ অঙ্কন করা, তারপরে হচ্ছে এটাকে চিহ্নিত করা যে কোন বাহুর পরিমাপ কত সেন্টিমিটার। তারপরে শিক্ষার্থীবৃন্দ আমাদের দরকার হচ্ছে যেই মানটি দেয়া নেই সেই মানটি আমাদের বের করা। তুমি কিভাবে সেই মানটি বের করবা? পিথাগোরাসের সূত্র ব্যবহার করে। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে যে তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলি তুমি লিখে নেবা প্রথমে। দেখো শিক্ষার্থীবৃন্দ আমি দেওয়া আছে এই যে তথ্যগুলি সেই তথ্যগুলি লিখে নিছি। এখন আমাদের পিথাগোরাস সূত্র থেকে এই এসির মান বের করতে হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমি তোমাদেরকে এর আগের ক্লাসের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই চিত্র দেখো, আগে তোমরা এই চিত্রটি লক্ষ্য করো, এখানে কিন্তু এ বি হচ্ছে অতিভুজ, তাহলে এটা আমরা অতিভুজ চিহ্নিত করলাম। এটা কি তাহলে যেহেতু কোণ তৈরি হয়েছে বি বিন্দুতে, সুতরাং এটা কিন্তু তাহলে ভূমি, তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু যাকে আমরা লম্ব বলি। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের যেহেতু লম্বের মান বের করতে হবে, আমি গত ভিডিওতে দেখাইছিলাম লম্বের মান বের করার জন্য এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। সরাসরি এই সূত্র অ্যাপ্লাই করলেও হবে, আবার এই সূত্র অ্যাপ্লাই করলেও হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের এই চিত্র অনুসারে আমরা লিখতে পারি, অথবা পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র হতে পাই। দেখো পিথাগোরাস বলছে যে অতিভুজের উপর স্কোয়ার সমান লম্বের উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার। তাহলে আমরা যেহেতু লম্ব এর মান বের করতেছি, তাহলে আমরা লিখব লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখন মান বসাই। দেখো লম্বের মান আমরা জানি হচ্ছে এসি তারপর স্কোয়ার, অতিভুজ হচ্ছে এবি তারপর স্কোয়ার মাইনাস ভূমি, ভূমির মান হচ্ছে সিবি বা বিসি, তুমি যেটাই লেখো বিসি স্কোয়ার। এখন আমরা মান বসাবো, এবি এর মান কত? এবি এর মান কিন্তু উনত্রিশ আর বিসি এর মান হচ্ছে একুশ। এখন উনত্রিশ উনত্রিশ গুণ দেবো শিক্ষার্থী বন্ধু, দেখো উনত্রিশ উনত্রিশ গুণ দিলে দেখো আটশত একচল্লিশ হয়। তাহলে আটশত একচল্লিশ মাইনাস একুশ একুশ গুণ দেব, দেখো চারশো একচল্লিশ, তাহলে চারশত একচল্লিশ। এখন দেখো আটশো একচল্লিশ থেকে আমরা চারশো একচল্লিশ বিয়োগ করব, তাহলে আটশো একচল্লিশ মাইনাস চারশো একচল্লিশ বিয়োগ করলে হয় চারশো।
তাহলে আমরা পাইলাম আমাদের মান হইল চারশো, কার মান? এসি এর মান। তাহলে শিক্ষার্থী বন্ধু, এসি এর মান যেহেতু আমাদের হয়েছে হচ্ছে চারশো, তাহলে আমরা কি করব, আমরা কিন্তু এই যে এসি এর উপর স্কোয়ার আছে সেটাকে এই পাশে রুট করে দেব। তাহলে এসি সমান সমান চারশো উপরে রুট, দেখো এবার চারশো এর রুট করলে কত হয়? বিশ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা এসি এর মান পাইলাম বিশ, তাহলে এটার মান কত হবে? বিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আমাদের প্রশ্ন অনুসারে প্রথমে কস তারপর সাইন বের করব। তাহলে এখানে কস, শিক্ষার্থীবৃন্দ কস এর সূত্র আমরা জানি, কস মানে হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ লেখা যায়। তাহলে আমরা ভূমি ডিভাইডেড অতিভুজ লিখে নিলাম। এখন এখানে দেখো ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে বিসি এর মান হচ্ছে একুশ আর এবি এর মান হচ্ছে উনত্রিশ। একইভাবে আমরা সাইনের মান বের করব। তাহলে সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব অতিভুজ হলে লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে আমরা মান বসাই, এসি এর মান হচ্ছে বিশ আর এবি এর মান হচ্ছে উনত্রিশ। তাহলে এই দুইটা মান আমরা পাইলাম। এখন আমরা সমাধান করব। দেখো আমাদের প্রশ্নে কিন্তু বলছে cos square minus sine square, এটার মান বের করতে। তাহলে কজের মান আমরা পাইছি শিক্ষার্থী বন্ধু একুশ ডিভাইডেড উনত্রিশ, উপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার, মাইনাস সাইনের মান আমরা পাইছি দেখো বিশ ডিভাইডেড উনত্রিশ। এখন আমরা যেহেতু দুইটার উপর স্কোয়ার আছে তাহলে দুইটার স্কোয়ার আমরা করে নেব। তাহলে একুশ একুশ গুণ করছি আমরা, এর আগেও গুণ করছিলাম চারশো একচল্লিশ হয়েছিল, চারশত একচল্লিশ, আর উনত্রিশ উনত্রিশ গুণ দিয়েছিলাম চারশো আটশত একচল্লিশ হয়েছিল, মাইনাস আর বিশ বিশ গুণ দিলে হয় চারশো, উনত্রিশ গুণ দিলে হয় আটশত একচল্লিশ। তাহলে এখন আমরা লসাগু নেব। লসাগু হবে আটশত একচল্লিশ, আটশত একচল্লিশ দিয়ে আটশো একচল্লিশকে ভাগ করলে হয় এক, সেই এক দ্বারা চারশো একচল্লিশকে গুণ দিলে হয় গুণ দিলে হয় চারশত একচল্লিশ, এভাবে মাইনাস চারশো। এবার আমরা একটু বিয়োগ করে নিই, দেখতে পাচ্ছি একচল্লিশ আর নিচে হচ্ছে আটশত একচল্লিশ। শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের সমাধান।